আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হলো যে আমি বাজারে যাচ্ছি, তো কিসের বাজার করতে যাইতেছি, এটা হচ্ছে আয়নের বার্থডে বাজার। তো ফার্স্ট অফ অল আমাদের বাড়িতে যাই আয়নকে রেখে। তো আমি আয়নকে আমার আম্মুর কাছে রেখে আমি আমার আফু, তো আমার আম্মু পরে বলতেছে যাবে, তো আয়নকে আমার ছোট ভাইয়ের বউর কাছে রেখে আসছি। তো এখন আমরা যাইতেছি ছোট বাজার। আমাদের এই জায়গায় বাজারটার নাম হচ্ছে ছোট বাজার। তো গাড়িতে উঠলাম। তো আমাদের এখানে খুবই বৃষ্টি, তো কি করব, বৃষ্টির ভিতরেও বাজার করতে হবে। তো তো বাজারের কাছাকাছি আইসা পড়ছি। তো এটা হলো আমাদের এখানের বাজার। তো আমরা একটা দোকান থেকে বাজার করি, তো সেই দোকানে যাইতেছি। তো ওই দোকানে মুদি দোকানটা আর কি সব কিছুই পাওয়া যায়। তো ওই দোকানে ঢুকলাম, পোলাওর চাল কিনলাম বিশ কেজির মতন। আর আমার আম্মু জিজ্ঞাসা করতেছিল কোন পোলাওর চালটা ভালো হবে, তো বলছে যেটা ভালো হবে ওইটা দেখালো। তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে এটাই নাও। তো তারপরে আর কি বিশ কেজি পোলাওর চাল নিলাম, যা যা লাগে লিস্ট দেখে দেখে ওইগুলা নিতেছিলাম। তো আমি ওই দিক দিয়ে লিস্টে যা যা ছিল বলতাছি। তো আরও একটা ছেলে ছিল দোকানে, ওইগুলা দিতেছিল। তো আমার আম্মু এখানে পেঁয়াজ বাছতেছে, পেঁয়াজ আলু এগুলো বাছতেছে। তো আমি মা আমার আম্মুরে বলতেছি যে বড় বড় পেঁয়াজ আলু নাও। তো ওই দোকান থেকে পেঁয়াজ নিছে, ওই দোকানের আলুগুলো ভালো না, তার জন্য আর কি পরের দোকান থেকে পেঁয়াজ নিছে ভালো ভালো। তো মুরগির দোকানে গেলাম, ওইখান থেকে একুশ কেজি মুরগি নিলাম। তারপরে কেকের দোকানে গেলাম কেকটা অর্ডার দেওয়ার জন্য। তো কেকটা অর্ডার দিয়ে আসলাম। তারপরে আবার ছোটো বাজার আসলাম, আম্মুকে এখানে রেখে গেছিলাম। তো সব কিছু রিক্সাতে উঠালাম। তো রিক্সায় করে আর কি আমি, আমার আম্মু আর আমার আপু রিক্সায় সব কিছু উঠে দিয়ে আম্মুকে বললাম তুমি চলে যাও, আমরা এদিক দিয়ে আর কি টঙ্গী বাজার যাব। তো আম্মুর এগুলা দিয়ে উঠিয়ে দিছি। তো আমি আর আমার আপু আমার ছোট ভাই টঙ্গী বাজার গেলাম। এতটুকুই ভিডিও। তো ভিডিওগুলো দিতে অনেক লেট হয়ে গেছে।